কে? আপনি কে?
আমি একটু আপনার এই হোম ডেলিভারিতে ফুড ব্লগিং করতে এসেছি। নাম শুনেছি অনেক আপনার দোকানের।
ও, আমি তো ভাবলাম আমার কোনো কাস্টমার খাবার নিয়ে যেতে আসছে। তা আইসেন যখন আসেন, আমার এখানে কেউ ফুড ব্লগিং করতে আসে না। আপনি যখন আইসেন আসেন ভেতরে। বসেন। ফুড ব্লগিং করতে যখন আসছেন তখন আমার খাবার তো একটু টেস্ট করবেন অবশ্যই, পয়সা দিয়া, ঠিক আছে?
হ্যাঁ, সে তো খাবোই, খাবার টেস্ট করে তো দেখবোই, অবশ্যই রিভিউ দেবো বন্ধুদেরকে। কিন্তু তার আগে আপনি বলুন যে আপনার এই দোকানটা কতদিনের, কতদিন আগে থেকে আপনি এটা স্টার্ট করেছিলেন?
আমার এটা 20 বছরের। আমার এখানে বৈশাখেও খায় না লোক আসে, আমার যারা কাস্টমার খাবার নিয়ে চলে যায়, তারা এই খাবার ছাড়া কোথাও খায় না। আমার এখানের খাবারগুলো কোথাও পাবেন না আপনি, এরকম অরিজিনাল একদম সমস্ত গুণগত মান বজায় রেখে আমি রান্নাবান্না করি। আর আমার কাস্টমারও এতে খুশি, তারা এখান ছাড়া খায় না। আপনি দেখাইতে পারি আজকের মেনু কী কী, রোজ তো এক মেনু হয় না, তাই না? আজকে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী মেনু হয়েছে, তারা যা কইছে তাই রাঁধছি, ঠিক আছে?
কি কি রেঁধেছেন?
আজকে হচ্ছে রাঁধছি ভাত তো যাবেই সাথে, আর এই দেখেন।
No, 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 no.
আপনি মনে হয় এখানে ভুল করে আলুটা রেখে দিয়েছেন, তাই না?
আরে আপনি কি কন, ফুড ব্লগিং করতে জানেন না আপনি? এটা আপনার মনে হইতেছে ভুল করে আমি আলু রাখছি? আমার 20 বছরের অভিজ্ঞতা, হ্যাঁ এত ভুল হয় আমার? আপনার আমি আগেই কইছি আমরা গুণগত মান বজায় রেখে রান্না করি। সব কটা রান্না দেখাইলেই আপনার মনে হইবে কি কাঁচা বোধহয়, না এরা যেই মুখে দেবেন না একদম নরম মাখনের মতো, আপনি খাইয়াই ফিদা হয়ে যাবে। না না, আমার কাস্টমাররা আমার এছাড়া নেয় না এখানে খাবার কোথাও দেওয়া। এইটার নাম হইতেছে স্টাফ পটেটো, ঠিক আছে? মুখে দেবেন গইলা যাবে একদম। গুণগত মান বজায় রাখার জন্য ছোকলাটা আমরা ফেলি না। ওকে, এর পরের আইটেম আপনারে দেখাইতেছি। এই দেখেন,
Oh my God!
এটাও মনে হয় কাঁচা রেখে দিয়েছে। এটা এটা কি?
এটা হইতেছে আজকে কাস্টমারের ডিম্যান্ড, এটা হইতেছে স্টাফ অনিয়ন, ঠিক আছে? একেবারে পুরো অনিয়ন যেরকম দেখতে থাকে সেরকম রাইখা আমরা এটা করি, ঠিক আছে? কইলাম না মুখে দিলে ফিদা হয়ে যায়। পরবর্তী আইটেম যদি আপনি দেখতে চান তবে দেখাবো।
হ্যাঁ দেখান।
আচ্ছা, এর পরবর্তী আইটেমও হইতাছে এই যে, এটা আজকে সব স্টাফিং এর অর্ডার ছিল আমার। এটা হইতেছে স্টাফ কারেলা, মানে করলা আর কি, ঠিক আছে? এই দেখেন করলাটা পুরো অরিজিনাল, একদম যেরকম আপনি ক্ষেত থেকে তুলে আনবেন আমরা ওই রকমই রান্না করে দেবো। এটা আমার হোম সার্ভিসের একটা মানে কি বলবো বিশাল নাম আর কি, আমার এর জন্য খুব নাম আর কি। যারা কাস্টমাররা খায়, কাস্টমারটাই আবার অন্য কাস্টমার দিয়ে দেয়, এত ভালো লাগে তাদের।
खत्म, टाटा, गुड बाय, गया।
হ্যাঁ মানে ইয়ে মানে এর পরের আইটেমটা কি?
এরপরে হইতেছে আজকে স্পেশাল একজন চাইছে, সেটা হইতেছে গাঁদা ফুলের পকোড়া, একদম অরিজিনাল ফ্লেভার সহ। আপনি মানে খাইলে বুঝতেই পারবেন না যে গাঁদা ফুল খাইতেছেন না অন্য কিছু, ঠিক আছে?
ও মা গো, এই গাঁদা ফুল খেলেই মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবো আমি। আর কি আছে আজকে মেনু? আরো কি আছে?
হ্যাঁ, আজকে আরও দুইটা, আজকে অর্ডার অনুযায়ী মেনু হয়েছে। এইটা দেখেন, অল্প আজকে এটা পাবদার অর্ডার অল্প ছিল তাই জন্য। এটা হইতেছে মশলা মাখানো ব্রেক পাবদা, একদম সেই যে ইয়েতে কইরা করে না, এয়ার ফ্রায়ারে কইরা, এয়ার ফ্রায়ারে করা, ঠিক আছে? হ্যাঁ, আর কাস্টমারের আজকে ডিম্যান্ড ছিল আদা রসুন কাঁচা লঙ্কা চাটনি, একদম অরিজিনাল লাগতেছে, খাইলেই আপনি বুঝবেন এই যে কি স্বাদ, আপনি না খাইলে বুঝতে পারবেন না। আর এইগুলো সাথে আমার এই দোকানে কাস্টমার আরও কেন আসে, রান্না তো অসম্ভব ভালো, আমি সব বাটারে করি বললে একদম অরিজিনাল কালার থাকে, বুঝলে? গুণগত মান বজায় রাখি, অল্প বাটার দিয়া করি, এই জন্য একবারে পুরো গুণগত মান আছে, দেখবেন আপনি। আর কাস্টমার এখানে আরও আসে কেন, আমরা দুইটা জিনিস ফ্রি দিই।
এই লোকে খায় খায় না আবার ফ্রি।
হ্যাঁ,
ফ্রি সেটা কি?
আরে ফ্রি দিই আমরা, সাথে যাই খান, মাছ খান, মাংস খান, এই স্টাফ পটেটো অনিয়ন যাই খান না, দেখবেন দাঁতের তো সবার সমস্যা, দাঁতে গুজ্জা মুজ্জা যায় খাওয়ার, ওই জন্য সাথে আমরা এই যে ইয়ে রাখছি না, দুইটা করে টুথপিক সবাই ফ্রি দিই, রোজ দুইটা করে টুথপিক দিই। আর খাওয়ানোর পরে বলা যায় না, সবার তো বয়স টয়স হয়েছে, যদিও আমি গুণগত মান বজায় রাখি, দুইটা করে হজমোলা গুলি দিই, এই যে এই গুলি দিয়া দিই, ব্যাস।
मजा आया।
এই দুটো আমার এখানে বিখ্যাত, ওই জন্য কাস্টমার আমরা ছাড়ে, এত ভালো রান্না সাথে এত ফ্রি, ছাড়ে কখনো।
এর দামগুলো তাহলে একটু যদি বলে দেন আমার দর্শকদেরকে।
দেখেন, এইটা হচ্ছে স্টাফ পটেটো 2 পিস 100 টাকা, ঠিক আছে। এইটা হইতেছে স্টাফ অনিয়ন 2 পিস 100 টাকা। হ্যাঁ, স্টাফ করলা এটা হচ্ছে 2 পিস 50 টাকা রাখছি আমি, ঠিক আছে। আর এই ব্রেড পাবদা এক পিসই 150 টাকা। আর গেঁদা ফুলের বড়াটা এক একটা 50 টাকা করে, তো পাওয়া যায় না, খুব মানে সাংঘাতিক ধরনের একটা স্পেশাল মেনু, ওই জন্য এটা করতেও কষ্ট, ঠিক আছে। এই হচ্ছে আমার মেনু। আর এই চাটনিটা 50 টাকা প্লেট, কিন্তু সচরাচর কোথাও এই চাটনি পাইবেন না, আমার অনেক কষ্ট করে মেহনত করে করতে হয়, ওই জন্য 50 টাকা, ঠিক আছে। বুঝলেন? এবার আপনি কি খাইবেন কন, টেস্ট করেন।
হ্যাঁ বন্ধুরা, আমি তো অবশ্যই খেয়ে টেস্ট করবো। আর তাছাড়া আমি আগে হচ্ছে গিয়ে তোমাদেরকে বলে নিই কি অসাধারণ এই সব রান্নাগুলো, একদম আপনারা পাবেন না কোথাও, আপনারা শুধুমাত্র আর শুধুই পাবেন মোটাদির হোটেলে। এইখানে চলে আসবেন, আমি ঠিকানাটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা তাড়াতাড়ি আসুন আর মোটাদির হাতের এইসব অসাধারণ রান্না টেস্ট করে দেখে নিন। খুব ভালো খেলাম। তাহলে আজকে আমি আসি, পরে আবার আসবো।
হ্যাঁ, আবার আইবেন আপনি, 20 সাল বাদ আসেন আবার, তখন আবার নতুন নতুন পদ পাইবেন আমার কাছে, ঠিক আছে।
বিশাল বাদ, এটা খেয়ে আগে বেঁচে থাকি কালকে, তারপরে বিশাল বাদে আমার কঙ্কাল আসবে।
এই কি কয়ে গেল আমারে?